গত কয়েক বছর ধরে ইউটিউব ট্রেন্ডিংয়ে ধারাবাহিকভাবে যে জুটির নাটক সবচেয়ে বেশি শীর্ষে রয়েছে তারা হলেন নিলয় হিমি। দুই হাজার ষোলো সালে জলে ভেজা রং নামের একটি ধারাবাহিক নাটকে অভিনয় করেন নিলয় ও হিমি। এরপর আরও দু তিনটি নাটকে একসঙ্গে অভিনয় করেছেন তারা। তারপর কাজ করেছেন একসঙ্গে টুকটাক বেশ কিছু নাটকে। তবে দুই হাজার একুশ সালে এসে বন্ধুর বউ ও বিয়ের পরীক্ষা নামের দুটি নাটক দিয়ে রীতিমতো হইচই ফেলে দেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকরা সে সময় তাদের নাটক এতটাই পছন্দ করে যে এরপর নির্মাতাদের কাছ থেকে একের পর এক ডাক আসতে থাকে নিলয় হিমি জুটির। তারপর থেকে টানা একসঙ্গে অভিনয় করে যাচ্ছেন নিলয় ও হিমি। একসঙ্গে এখন পর্যন্ত অভিনয় করেছেন একশো তিরিশটিরও বেশি নাটকে। তার মধ্যে প্রায় চল্লিশটি নাটকের ভিউ আবার কোটির ওপরে। বাকিগুলোর ভিউও ঈর্ষণীয়। কখনো কখনো তো এমনও হয়েছে যে ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা দশটি নাটকের মধ্যে নয়টি নিলয় হিমির। কিন্তু প্রশ্ন হলো, নিলয় হিমি জুটিকে দর্শকরা কেন এত বেশি পছন্দ করছে? সাধারণত একই জুটিকে বারবার দেখতে দর্শকরা বিরক্ত হন, কিন্তু নিলয় হিমির বেলায় কেন তার ব্যতিক্রম হচ্ছে? জুটি হিসেবে কাজ করার কয়েকটি কারণের কথা বলেছেন নিলয় আলমগীর। সেগুলোর মধ্যে প্রথমে রয়েছে কো আর্টিস্ট হিসেবে হিমির সঙ্গে তার ভালো বোঝাপড়ার কথা। দ্বিতীয়ত, দর্শক, পরিচালক, প্রযোজকদের পছন্দ। এমনকি হিমি কখনো শিডিউল নিয়ে ঝামেলাও করেন না, যে কারণে একসঙ্গে কাজ করতে করতে সংখ্যাটা বেশি হয়ে গেছে বলে জানান নিলয়। অন্যদিকে একসঙ্গে এত বেশি নাটক করা নিয়ে হিমির ভাষ্য, দর্শক, পরিচালক ও প্রযোজক তাদের একসঙ্গে দেখতে পছন্দ করে, তাই তারা তাদেরকে না করতে পারেন না। আর নিলয় অনেক হেল্পফুল, সহজেই হিমিকে বুঝতে পারেন, তাই তারা প্রফেশনালিজমটা বজায় রেখে একসঙ্গে নাটক করে চলেছেন। দর্শক, নিলয় হিমি জুটির নাটক আপনারা কেন এত বেশি পছন্দ করেন সেটি কমেন্ট বক্সে লিখে জানান, আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। শুভকামনা রইল নিলয় হিমির জন্যে, শুভকামনা রইল আপনাদের সবার জন্যে।